আমরা ঈদ মোবারক জানাচ্ছি, সেটাও জোরে ঈদ মোবারক। আমাদের মা বোনেরা, মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে, সারা বছর কষ্ট করেছে, আজকে হয়তো ঈদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না, কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি। যারা বাংলাদেশিরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা ভুলে যাইনি, তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি। যারা হাসপাতালে আছে, রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই, তাদেরকেও ঈদ মোবারক জানালাম। ঈদ দূরত্ব ঘোচানোর দিন, নৈকট্যের দিন, ভালোবাসার দিন। আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি, সেই বাক্য, সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি। আজকে একটা অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই। ঈদের জামাতের এটাই আমাদের কামনা। আজকে মোনাজাত হবে, মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে, যে বীর সন্তানরা আত্মহুতি দিয়েছে, আল্লাহ যেন তাদের রুহের মাগফিরাত দেন, তাদের শান্তি দেন। আমরা তাদের মোনাজাতে সেটা যেন আমরা অংশ রাখি। আর মোনাজাতে যারা আহত হয়েছে, যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে গেছে, এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে, তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেওয়ার জন্য, রোগমুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে।
আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম, এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জন্য যেন স্থায়ী হয়, আমরা যেন একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি। যারা আত্মত্যাগ করেছেন, দেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্মহুতি দিয়েছেন, বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না, তাদের স্মরণে আমরা যেন মোনাজাত করি আল্লাহর কাছে, আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই। শত বাধা সত্ত্বেও, যত বাধাই আসুক, আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ। এই মোনাজাতটা আপনারা সবাই।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. اللهم صل. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر ولله الحمد. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، والصلاة والسلام على سيد المرسلين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين. اللهم آمين.
ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار.
آمين.
أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين.
آمين. اللهم
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
آمين. اللهم آمين.
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের ঈদের নামাজ কবুল করেন মাওলা।
آمين.
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের রমজানুল মুবারকের রোজা, তারাবি, তাহাজ্জুদ, ইয়া আল্লাহ আপনার রহমতে, আপনার মেহেরবানিতে টুটা ফাটা যতটুকু ইবাদত আমরা করতে পেরেছি আজকে ঈদ উল ফিতরে নামাজ আল্লাহ আপনি আমাদেরকে আদায় করার তৌফিক নসিব করেছেন। ইয়া আল্লাহ, সব কিছু আপনি মেহেরবানি করে কবুল করে নেন মাওলা।
الله آمين. اللهم آمين.
সব কিছু আপনি মেহেরবানি করে কবুল করে নেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে রমজানের খাস রহমত, খাস মাগফিরাত আমাদেরকে পুরো বছর ধরে রাখার তৌফিক নসিব করেন।
آمين. اللهم
রমজানে যে তাকওয়া এবং সবরের অনুশীলন হয়েছে, সেই তাকওয়া এবং সবর পুরো বছর আমরা ধরে রাখতে পারি, সেই সংযম ইয়া আল্লাহ আমাদের জিন্দেগির জীবনের প্রত্যেক অঙ্গনে ধরে রাখতে পারি, সেই তৌফিক আমাদেরকে নসিব করেন মাওলা।
آمين. الله اللهم آمين.
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
آمين.
সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
آمين.
আমাদের ভবিষ্যৎ জিন্দেগিটা গুনাহ মুক্ত হয় ইয়া আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে দান করে।
الله آمين. اللهم آمين.
ইয়া আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত এবং ঋণ মুক্ত জিন্দেগি দান করে, গুনাহমুক্ত এবং ঋণ মুক্ত জীবন দান করে, গুনাহমুক্ত এবং ঋণ মুক্ত জীবন দান করে।
آمين. اللهم آمين.
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে যেখানে অসুস্থ আছে, অসুস্থ হয়ে আছে আপনার বান্দারা, আপনি সবাইকে শিফা দান করে, আরোগ্য দান করে, শিফায়ে কামেল আজেল দান করে।
اللهم
যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন।
آمين. اللهم
ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন। ইয়া আল্লাহ, যে যে পেরেশানিতে আছে তার সমস্ত পেরেশানি দূর করে দেয়, সকলের সমস্ত পেরেশানি দূর করে দেয়, সকলের সমস্ত নেক হাজত, নেক তামান্না, নেক তামান্না পুরা করেন, নেক আশা পুরা করেন মাওলা।
آمين. آمين. اللهم آمين.
ইয়া আল্লাহ, পুরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন, মজলুম মুসলিম উম্মতকে জুলুম থেকে রক্ষা করে।
آمين. آمين. آمين.
ইয়া আল্লাহ, মজলুম মুসলিম উম্মতকে জুলুম থেকে রক্ষা করে।
اللهم آمين.
ইয়া আল্লাহ, আমাদেরকে মজলুমদের পাশে দাঁড়াবার তৌফিক নসিব করে। ইয়া আল্লাহ, জালিমদেরকে জুলুম থেকে বিরত রাখার হিম্মত দান করেন।
آمين. آمين.
ইয়া আল্লাহ, মুসলিম শাসকদেরকে ওয়াজিব সবাইকে ইয়া আল্লাহ জালেমদেরকে জুলুম থেকে বারণ করার জন্য ইয়া আল্লাহ পদক্ষেপ গ্রহণ করার হিম্মত দান করেন মাওলা, হিম্মত দান করেন।
আমিন। আল্লাহ।
ইয়া আল্লাহ মুসলিম উম্মতের ইমানি শক্তি বাড়িয়ে দেন, ইমানি শক্তি বাড়িয়ে দেন।
আমিন।
ইয়া আল্লাহ আমাদের এই দেশকে আপনার বিশেষ হেফাজতে রাখেন।
আমিন।
ইয়া আল্লাহ এই দেশকে আপনার বিশেষ হেফাজতে রাখেন।
আমিন।
ইয়া আল্লাহ এই দেশকে আপনি বিশেষ হেফাজতে রাখেন।
আমিন।
ইয়া আল্লাহ এই দেশকে ভরপুর তারাক্কি দান করেন, সব দিক থেকে, ইমানের দিক থেকে, আমনের দিক থেকে, নিরাপত্তার দিক থেকে, ইয়া আল্লাহ সব দিক থেকে দেশকে আপনি ভরপুর তারাক্কি নসিব করেন, ভরপুর তারাক্কি নসিব করেন।
আমিন। আমিন। আমিন।
ইয়া আল্লাহ এই দেশ পরিচালনার দায়িত্বে যে মুরব্বীরা আছেন, ইয়া আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন, তাদেরকে হেফাজত করেন মাওলা, তাদের হিম্মত আরো বাড়িয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ আপনি তাদেরকে বিশেষ নুসরত করেন।
আমিন।
ইয়া আল্লাহ এই উম্মতের জন্য, এই দেশের জন্য যে কোনো ভালো পদক্ষেপ গ্রহণ করার ইয়া আল্লাহ ওনাদেরকে যে হিম্মত আপনি দান করেছেন, সেই হিম্মতের উপরে ওনাদেরকে মজবুত থাকার তৌফিক দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
এই হিম্মত আরো বাড়িয়ে দেন মাওলা, আরো বাড়িয়ে দেন।
আমিন। আল্লাহ।
সবাইকে আপনার হেফাজতে রাখেন, সমস্ত অকল্যাণ থেকে আপনার হেফাজতে রাখেন, সমস্ত অকল্যাণ থেকে আপনার হেফাজতে রাখেন।
আমিন। আল্লাহুম্মা।
দেশের প্রতিটি বিভাগ, প্রতিটি শাখা ইয়া আল্লাহ বরকতপূর্ণ করে দেন, বরকতপূর্ণ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ এই দেশের বিরুদ্ধে, ইয়া আল্লাহ এই দেশের বিরুদ্ধে যেখানে যে ষড়যন্ত্র হচ্ছে আপনি সব ষড়যন্ত্রকে বরবাদ করে দেন, সব ষড়যন্ত্রকে বরবাদ করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ আমাদের এই দেশকে আপনি ইয়া আল্লাহ সব দিক থেকে আদর্শ দেশ হিসাবে আল্লাহ গড়ে তোলার তৌফিক দান করেন আমাদেরকে।
আমিন। আল্লাহুম্মা আমিন।
দেশের প্রত্যেক সদস্যকে, প্রত্যেক নাগরিককে ইয়া আল্লাহ দেশের সমস্ত শৃঙ্খলা রক্ষা করা, ইয়া আল্লাহ সবচেয়ে বড় শৃঙ্খলা, সব বন্ধ যদি আল্লাহ নেক বান্দা হয়ে যায়, আপনার বিধান মতো সবাই চলে, তাহলে সমস্ত শান্তি শৃঙ্খলা ফিরে আসবে মাওলা। আল্লাহ আপনি সেই তৌফিক আমাদেরকে দান করেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ আপনি সেই তৌফিক দান করেন।
আমিন।
ইয়া আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই দেশের কল্যাণে যারা যেখানে কাজ করেছে করছে, আল্লাহ আপনি সবাইকে উত্তম প্রতিদান দান করেন। জুলাই আগস্টের ইয়া আল্লাহ ওই ভাইদেরকে যারা আমাদেরকে প্রেরণা জুগিয়েছে, ইয়া আল্লাহ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যারা দেখিয়েছে, যাও শহীদ হয়ে গেছে, আল্লাহ আপনি তাদের শাহাদাতকে কবুল করেন, আল্লাহ আপনি তাদের শাহাদাতকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
যাও আহত হয়ে আছে, আল্লাহ আপনি তাদেরকে পূর্ণ সুস্থতা দান করেন, পূর্ণ সুস্থতা দান করেন, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সেই তৌফিক নসিব করেন।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন।
ইয়া আল্লাহ যারা এই শহীদদের পরিবারকে এবং এই আহতদের খেদমত যারা করছে, সেবা যারা নিচ্ছে, খেয়াল রাখছে, খোঁজখবর রাখছে, আল্লাহ তাদেরকে আপনি উত্তম প্রতিদান দান করেন।
আল্লাহ। আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ দেশের সবাইকে এই ভাইদের রক্তের কদর করার তৌফিক নসিব করেন।
আমিন।
তাদের রক্তের সাথে গাদ্দারি হয় এমন কোনো কাজ, কোনো পদক্ষেপ যেন আমাদের কারো থেকে সংগঠিত না হয়, সেই তৌফিক আমাদেরকে দান করেন মাওলা।
আমিন। আমিন। আল্লাহ।
ঐক্যবদ্ধভাবে সবাই ইমানের সাথে, আমলের সাথে যাতে আমরা মুসলিম হিসাবে, দেশের আদর্শ নাগরিক হিসাবে মজবুত থাকতে পারে সেই তৌফিক নসিব করেন। দেশের মধ্যে অমুসলিম যারা অবস্থান করছে আল্লাহ তারা যেন নিরাপত্তার সাথে আরো বেশি নিরাপত্তার সাথে থাকতে পারে সেই তৌফিক তাদেরকেও দান করেন, আমাদেরকেও দান করেন মাওলা।
اللهم آمين. آمين. اللهم آمين.
ইয়া আল্লাহ, আমরা আমাদের সবাই আমাদের মা বাবার জন্য দোয়া করি, সবাই নিজের মা বাবার জন্য দোয়া করি, বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
آمين. كما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني.
যারা কবরে চলে গেছেন আমাদের মুরব্বীরা, আল্লাহ তাদের মাগফিরাত করে, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, তাদের দরাজাত বুলন্দ করে।
آمين. آمين.
যারা এখন জমিনের উপর আছেন আল্লাহ সুস্থতার সাথে, আল্লাহ সুস্থতার সাথে তাদেরকে নেক হায়াত দান করেন, নেক হায়াত দান করেন মাওলা।
آمين. آمين. الله آمين. الله
ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে আমাদের সবার হেফাজত করেন, সবার দিলের সমস্ত নেক তামান্না পুরা করেন, যারা দোয়া চেয়েছেন তাদেরকে কবুল করেন।
آمين.
ইয়া আল্লাহ, আপনি সবার সব হালাত জানেন, দিলের অবস্থা জানেন, সবাইকে কবুল করেন। যারা যেখানে এই দেশের নাগরিকদের সেবাতে আল্লাহ নিয়োজিত আছেন, আল্লাহ তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে উত্তম প্রতিদান দান করেন।
آمين. الله آمين. اللهم آمين.
আমরা দুরূদ শরীফের মাধ্যমে দোয়া শেষ করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহর হামদের মাধ্যমে, আমিনের মাধ্যমে দোয়া শেষ করতে হয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া
برحمتك يا أرحم الراحمين. عيد مبارك.